নুরুল আমিন যদিও তার নাম হয় আল আমিন, আমার রসুলের উপাধি আল্লাহ একে ওসিলা করে এই কাজে যারা শ্রম দিবে, ঘাম দিবে, অর্থ দিবে,
সবাই আমাদের জন্য দোয়া করবে আর মসজিদটা যেন সম্পূর্ণ করতে পারে সেজন্য দোয়া চাচ্ছি। এই আর কি। আর সবার ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক, পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড পাঠানবাড়ির সামনে আল আমিন জামে মসজিদ আজকে এখানে উদ্বোধন করা হচ্ছে, আপনারা দেখতেছেন।
আল্লাহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন আল্লাহ সকলের কবর দিয়ে পৌঁছে দিও রব্বুল আলামিন। আমরা যারা উপস্থিতি আছি আমাদেরও সকল মুরব্বীদের আত্মা দিয়ে পৌঁছে দিও আল্লাহ।
আমিন।
তোমার ঘর নির্মাণে আল্লাহ বাইতুল্লাহ নির্মাণে ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের আদর্শ, হযরত ইসমাইল জবিউল্লাহ আমাদের আদর্শ। আল্লাহ বাপ বেটা মিলে বাইতুল্লাহ নির্মাণ করেছেন দ্বিতীয়বার। মাবুদ তোমার কাছে ফরিয়াদ করি তারই আদলে এখানে একখানা ঘর তোমার নির্মাণ হচ্ছে। নামটা কি দিলাম? আল আমিন জামে মসজিদ। আল্লাহ এই আল আমিন জামে মসজিদ, এই মসজিদ খানা দরবার আলাহিতে কবুল কর।
আমিন।
নুরুল আমিন যদিও তার নাম হয় আল আমিন, আমার রসুলের উপাধি আল্লাহ একে ওসিলা করে এই কাজে যারা শ্রম দিবে, ঘাম দিবে, অর্থ দিবে, আল্লাহ তাতে বরকত রহমত দান করিও।
আমিন।
যাবতীয় রকমের অ্যাক্সিডেন্ট, বিপদ, মুসিবত থেকে মালিক শ্রমিক আল্লাহ এলাকাবাসী সকলকে তুমি হেফাজত করিও আল্লাহ রব্বুল আলামিন। যখনই ঘর নির্মাণ হয়ে যাবে আল্লাহ তখন থেকে দায়িত্ব এলাকাবাসীর, আল্লাহ তার প্রতিবেশীদের অনেক হয়ে যায়, জীবনে কখনো যেন এক ওয়াক্ত জামাত তরক না হয়। আল্লাহ মসজিদ খানাকে সেভাবে তুমি কবুল করে নিও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহ আলামিন সাহেবের বড় দুই ভাই যারা দুনিয়া থেকে চলে গেছেন, আরো অনেকেরই দেখেছি, হানিফ মিয়া, আবুল কাশেম মিয়া সহ যারা তাদেরকে দেখছি আজ দেখি না, সকলকে তুমি মাফ করে দিও।
হানিফ মিয়া আবুল কাশেম ওবায়দুল্লাহ মিয়া।
সকল আর কবরকে রাউজা তুমি রিয়াজুল জান্নাহ হিসেবে কবুল করিও। আমাদের দেশ জাতি তামাম পৃথিবীর মুসলমানদেরকে শান্তি নিরাপত্তা দান করিও। যেদিন আমাদের সকল আর আয়ুষ্কাল পড়ে যাবে, শেষ নিঃশ্বাস এসে যাবে, মালাকুল মউত আমাদের সামনে দাঁড়িয়ে যাবে, ওই মুহূর্তে নবীর চেহারা দেখতে দেখতে নবীর কদমে চুম্বন দিতে দিতে আমরা যেন পড়ে নিতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাচ্চা সাচ্চা।
আস্তে।
ইয়া কই রুমিয়া কই মিয়া কই ছোট মিয়া কই
এই ফাতিহা শরীফ পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা চলক। আল্লাহুম্মা আমিন। রব্বানা আল্লাহ ফাতিহা শরীফের শরীফের উসিলাতে আল্লাহ আজকের এই তোমার ঘর বাইতুল্লাহ শুভ সূচনা কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের সকল মুরব্বীদের আল্লাহ কবরের সমস্ত দরওয়াজা হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। তাদের এই পরিশ্রমকে দরবার লাহিতে কবুল করে আমাদের নাজাতের ব্যবস্থা করে দিও আল্লাহ। আল্লাহ যারা এই উদ্যোগ নিয়েছেন তাদের সহযোগিতা যারা করতেছেন আল্লাহ সকলকে তুমি তোমার দিনের জন্য, ইমানের জন্য, ইসলামের জন্য কবুল করো। আল্লাহুম্মা আরহামনা ওয়া আরহামনা বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
আক্তার দিছে না ফোন করি।
আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। এই পিচ্ছি সব। হুম, তাবারক না।
সবাই আমাদের জন্য দোয়া করবে আর মসজিদটা যেন সম্পূর্ণ করতে পারে সেজন্য দোয়া চাচ্ছি। এই আর কি। আর সবার ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম।